কতটা ভালোবাসি জানি না প্রিয়, তবে হাজার ব্যস্ততার মাঝে শুধু তোমার কথাই মনে পড়ে। পৃথিবীতে সবচাইতে আপন হইল নিজের চোখের জল, কারণ তাকে তুমি সুখের সময় না পাইলেও দুঃখের সময় পাবা। তোমাকে আমার ভীষণ প্রয়োজন, কারণ তুমি আমার জীবনের দামি একটা উপহার, যাকে হারাতে চাই না কোনো দিনও। হেসে না হয় মুক্তি দিলাম, কেঁদে আর পেলাম কই? যতই বলি তুমি আমার, তুমি আর আমার কই? আমার উপর অভিমান হলে বলে দিও প্রিয়, কিন্তু গোপনে অন্য কারো হয়ে যেও না। আমার দোষ পেলেও আমায় বুঝিয়ে দিও, না হলে রেগে গিয়ে দুটো থাপ্পড় মেরে দিও, তবু তুমি আমায় কখনো ছেড়ে যেও না। তুমি যাকে চাইছো তাকে যদি পেয়ে যাও সেটা ভাগ্য, আর পাবো না জেনেও চাওয়াটা হলো ভালোবাসা।